হাজ হাই কাজা তুই সান হাই কাজা তুই শান ওই নিন হসাইনি তোমার নমের গুণী ভারতবর্ষে রোশনি আই কাজা তুই শাহান শাহান মিনোতি নসাইনি তুমারিনা নামের গুনে বারত পরশে রোশনি আই কাজা তুই শাহান শাহান সোশাত্রি হিজরি হয় তৈরো জব সোমবার দিনে মায়ের কুল কর লায়

কাছে জিজ্ঞাসা করলেন যে খাজা বাবা নদী পার হবে কোনো যাতায়াতের ব্যবস্থা ছিল না কোনো নৌকা ছিল না একটা পাথর খাজা বাবাকে পার করছিল তখন পাথরকে খাজা বাবা বলছিল তুমি কি আমাকে একাই পার করছো নাকি আরো কাউকে পার করছো তখন পাথরে জবাব করে আপনারে সহ আমি আড়াই জনকে পার করছি এই আড়াই জন কিভাবে হলো এই তো প্রশ্ন নাকি দুইজন জন তিনজন কিন্তু এখানে আড়াই জন কিভাবে হইল কিভাবে হলো এই যে মহিলা পার হইছিল মহিলার গর্ভে একজন সন্তান ছিল সন্তান দুনিয়াতে ঘনিষ্ঠ হয় নাই এখানে হইলো আড়াই আর মই হইল একজন আর খাজা বাবা হইল একজন কয়জন হইল মিলাইয়া আর একজন হইছে আজকে ও গরবorderDetails বিষয় হইল মা আর বাচ্চা হইল জন আর খাজা বাবা হইলো একজন হইছে আর আইজন বিষয়টা হইল আর লোকে যে কার হয়ে গান করতেছি মানে বাউ জিনিসটি আমার উল্টো হয়ে যাচ্ছে আস্তে আস্তে দয়া করলে হবে কি বলেন হ্যাঁ আস্তে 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 বার মতো একটা শিল্পী আমার সাথে আমার খোঁজ যারা আসলে বাবা হয়নি এই জন্য যাও একটু ফারতাম এটি উইলে যাইতেছে ভয় নাই আচ্ছা আচ্ছা ভয় নাই এই হলো আপনার প্রশ্ন ছিল আমি চেষ্টা করলাম বাবা ভুল হইলে মাফ করবেন